আজকে রঞ্জু ভাইয়ের কাছ থেকে আমি সুন্দর একটা ফুলের তোড়া গিফট পেয়ে গেলাম, কিন্তু কি উপলক্ষে আমি এই ফুলের তোড়া গিফট পেলাম আসেন সেই ঘটনাই আমি এখন আপনাদেরকে বলি। এই যে এখানে খাওয়া দাওয়া চলছে, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আজকে হচ্ছে আমার জন্মদিন। এ উপলক্ষে আমি আমার প্রিয় প্রিয় মানুষদেরকে এখানে ইনভাইট করেছি। স্থানটি ছিল পীরগঞ্জ উপজেলার চত্রার নীলদরিয়ায়। কিন্তু এই দিনে অনেক বৃষ্টি হচ্ছিল জন্য আমরা আয়োজনটা যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে সম্পূর্ণ হয়নি। তবে যতটুকু হয়েছে তাতে আলহামদুলিল্লাহ। বৃষ্টি নাকি অনেক রহমত, এজন্য হয়তোবা আমার বিশেষ দিনে আল্লাহ তাআলা বৃষ্টি রহমত হিসেবে দিয়েছে। এত বৃষ্টির মধ্যেও যে সবাই এসেছে আমার এতেই ভালো লাগছে, এজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এই তো আমাদের রঞ্জু ভাইয়া এসে গিয়েছে। রঞ্জু ভাই আসার আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, কারণ সবাই দুপুরে এসেছে, সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছে, এজন্য আমরা খাওয়ার পর্বটা আগেই শেষ করেছি। তারপরে এই তো আমাদের রঞ্জু ভাইয়া এসে গিয়েছে। রঞ্জু ভাই অনেক দূরে থেকে সেই গাইবান্ধা থেকে আর একটা প্রোগ্রাম শেষ করে আমার এই ছোট্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, এজন্য অনেক অনেক ধন্যবাদ রঞ্জু ভাইকে।
Happy birthday to me. Happy birthday.
সাথে ছিল সৈকত, শুভ ভাইয়া, মিরাজ ভাই। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো রঞ্জু ভাইয়ের ভিডিও ক্লিপ মিস হয়ে গিয়েছে জন্য রঞ্জু ভাই তার ক্যামেরাম্যানের উপর একটু রাগ হয়ে গিয়েছে। তারপর বলছে আবারও ভাইয়াকে কেক খাওয়ান, তো তাকে আমি আবারও কেক খাওয়ালাম। তারপর আসি আমার এই বিশেষ মানুষটার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আজকের এই দিনটা এত বেশি স্পেশাল, এত বেশি আনন্দময় করার পিছনে পুরোটা দায়িত্ব তার ছিল। সে দেখেন কি অবস্থা এখানে দাঁড়িয়ে আছে, এত বেশি কাজ করেছে, এত বেশি পরিশ্রম করেছে, একটু যে ভালো শার্ট প্যান্ট পরবে তার সুযোগে নেই। আমি ব্যাগে করে আলাদা করে তার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু সে সেটা পরার সময়ই পায়নি। সে সবসময় আমার ভালো, আমার আনন্দের কথাই ভাবে। ভাগ্য করে পেয়েছিলাম এরকম একটা মানুষকে, কারণ সব দিক তাকে একাই দেখতে হচ্ছে। সাথে আরো অনেক ভাইয়ারা ছিল যারা অনেক সাহায্য করেছে। তারপর এখানে আমাকে সবাই এক এক করে কেক খাওয়াচ্ছিল। তো আমরা সবাই মিলে এখানে ফটোশুট করছিলাম এবং সবাই মিলে সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে একটু ক্যাপচার করে রাখছিলাম, যাতে পরবর্তীতে আমরা এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পারি। এখানে যাদেরকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমার ননদ এবং ননদের বরেরা, এবং এখানে আমার বড় ভাইয়াও ছিল। তো একটা আমার বেস্ট ফ্রেন্ডও ছিল। তো সবাইকে আমি একত্রিত করতে পেরেছি, এজন্যই আমাকে অনেক অনেক ভালো লাগছে। আর সবাই যে আমার অনুরোধে এখানে উপস্থিত হয়েছেন এই বৃষ্টি ঝড় উপেক্ষা করে, এজন্য আমি সবাইকে আবারও বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর এখানে আমরা সবগুলো মেয়েরা মিলে দাঁড়িয়ে একটু ফটোশুট করছিলাম। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি যাদেরকে এখানে ডাকতে পারিনি প্লিজ কেউ মন খারাপ করবেন না, পরবর্তীতে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আরও একটা প্রোগ্রাম করব। ধন্যবাদ সবাইকে।